আপনি কি আপনার মোবাইল দিয়ে রেকর্ড করা এইরকম নর্মাল ভিডিওকে জাস্ট এক ক্লিকেই এইরকম HDR 4K ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছেন? তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা CapCut অ্যাপ্লিকেশন ইউজ করে আপনাদের ফোন দিয়েই নর্মাল ভিডিওকে এরকম HDR 4K ভিডিওতে এবং ব্যাকগ্রাউন্ড ব্লার ভিডিওতে কনভার্ট করতে পারবেন। সেজন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো চলেন আমাদের মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আমাদের নর্মাল ভিডিওকে HDR ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা ওপেন করে নিচ্ছি CapCut। CapCut ওপেন করার পর আমরা ভিডিওটাকে ইম্পোর্ট করে নিচ্ছি আমাদের CapCut-এ। দেন হচ্ছে আমরা ভিডিওটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, যাতে করে কাজ করার ক্ষেত্রে আপনারা বুঝতে পারেন যে দুই ভিডিওতে কেমন ডিফারেন্স হয়েছে। লাইক আমরা প্রথম ভিডিওটাতে হচ্ছে এটা, দ্বিতীয় স্প্লিটটা হচ্ছে এটা। আমরা প্রথমটাতে কাজ করব। প্রথমটাতে ক্লিক করে আমরা প্রথমেই জাস্ট দুইটা ফিউচার অ্যাপ্লাই করব, দেন হচ্ছে আমাদের ভিডিওটা HDR মোডে চলে যাবে। তো প্রথমে আমরা ক্লিক করছি রিটাচ, দেখতে পাচ্ছেন ভিডিওর উপর ক্লিক করে রিটাচে ক্লিক করব, দেন হচ্ছে ফেসের উপর ক্লিক করব। ফেসের উপর ক্লিক করার পর স্ক্রিন টোনে ক্লিক করব। স্ক্রিন টোনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। দেন হচ্ছে পিঙ্ক, হোয়াইট, ওয়ার্ম, লিভরি, আমরা জাস্ট ওয়ান লিভরি এটাতে ক্লিক করে দেবো। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ফেসটা কিন্তু অনেকটা ব্রাইট হয়ে গেছে। যদি আমরা আবারও ক্লোজ করে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস কমে গেছে। আবার যদি ওয়ার্ম লিভরিতে ক্লিক করে দেন হচ্ছে আমাদের ফেসটা ব্রাইট হয়ে গেছে। দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক, জাস্ট এটাতে ক্লিক করে দেন ওকেতে টিক মার্কে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ফেসটা কিন্তু অনেকটাই ব্রাইট হয়ে গিয়েছে ওই সেকেন্ড স্প্লিটের থেকে। দেখতে পাচ্ছেন সেকেন্ড পার্টের থেকে ফার্স্ট পার্টটা কিন্তু অনেকটাই ব্রাইটনেস হয়ে গিয়েছে। এবার আমরা আবারও ফার্স্ট পার্টে ক্লিক করব, দেন হচ্ছে ফিল্টারে চলে যাব। আমরা ফিল্টারে চলে যাব, ফিল্টারে চলে যাচ্ছি, ফিল্টার্সে ক্লিক করব। ফিল্টার্সে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে, দেন হচ্ছে ওই যে সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে গিয়ে এখানে সার্চ করবেন ফোকাস। জাস্ট আমরা সার্চ করে দিচ্ছি ফোকাস, আপনারা ফোকাস সার্চ করে দেবেন। যদি আপনাদের CapCut-এ এই ফিউচারগুলো ফ্রিতে না থাকে তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জাস্ট এই CapCut-টা ডাউনলোড করে নেবেন, তাহলে আপনি সব ফিউচার ফ্রিতে ইউজ করতে পারবেন। জাস্ট আমরা এই ফোকাসে ক্লিক করে দেবো। ফোকাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লার হয়ে গেছে। বাস আপনারা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমরা জাস্ট এটাতে 70 রাখছি, রেখে দ্যাস ক্যান্সেল, দেন হচ্ছে ওই যে টিক মার্ক, জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেবো। এবার আমরা চেক করব আমাদের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট কেমন হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, দেন এটা হচ্ছে সেকেন্ড পার্ট। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু নর্মাল কোয়ালিটি থেকে HDR কোয়ালিটিতে কনভার্ট হয়ে গিয়েছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।